পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও।
পাগলের
আমি তোমার প্রেমা গুনে জইলা পুইরা হইছি ছাই, আমার দুঃখ বুঝার মতন গো দয়াল তুমি বিনে কেহ নাই।
মাথা আচ্ছা। পাগলামি করবো না টুনি। হাই দয়া।
আমি তোমার প্রেমা গুনে জইলা পুইরা হইছি ছাই, আমার দুঃখ বুঝার মতন গো দয়াল তুমি বিনে কেহ নাই। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, ওই চরণে জায়গা দাও দয়াল, ওই চরণে জায়গা দাও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও। আমায় কুলে বাসায়া দয়াল, যদি তুমি শান্তি পাও গো, যদি তুমি শান্তি পাও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও। মান কুলমান সব হারাইলাম তোমার প্রেমে পড়িয়া, মনে হয় মরিয়া যাব গো দয়াল তোমাকে না দেখিয়া। মান কুলমান সব হারাইলাম তোমার প্রেমে পড়িয়া, মনে হয় মরিয়া যাব গো দয়াল তোমাকে না দেখিয়া। পুরা বুক জুড়াবো দয়াল, পুরা বুক জুড়াবো দয়াল, যদি একটু দেখা দাও গো, যদি একটু দেখা দাও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও, যতই পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও। আমায় কোলে বাসায়া দয়াল, যদি তুমি শান্তি পাও গো, যদি তুমি শান্তি পাও, যত পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও, যতই পারো আঘাত করো, আমারে জ্বালাও পোড়াও।